ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
Rifa কি আমার লাইফে আছে না Rifa আমাকে ছেড়ে চলে গেছে? ওখানে এত কমেন্ট করেছো, দেখো তোমরা এত কমেন্ট করেছো যে না দাদা এটা Rifa দি, এটা Rifa দি।
আমার গার্লফ্রেন্ড একটা নতুন ছেলে পেয়েছে, বলছে তোমার থেকে দেখতে ভালো, তোমার থেকে দেখতে সুন্দর, সেজন্য আমাকে ছেড়ে চলে যাবে না। তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, সত্যি বলছি। তুমি হয়তো ভাবছো আমি এসেছি তোমায় করতে প্রপোজ, কিন্তু আমি নিয়ে আসিনি কোনো রোজ। কিন্তু আমার কাছে একটা জিনিস আছে যেটা তোমাকে দেবো রোজ। একবার টাচ করো দেখি, আস্তে করে আস্তে করে টাচ করে দাও।
দেখো তোমরা অনেকেই বলছো যে দাদা Rifa সাথে তোমাদের কি হয়েছে, Rifa কি আমার লাইফে আছে না Rifa আমাকে ছেড়ে চলে গেছে, গেছে তো কেন গেছে, কি জন্য গেছে, সবটা ক্লিয়ারলি ভাবে তোমাদেরকে বলছি, তোমরা জাস্ট শোনো, ঠিক আছে? তো গাইস ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওটা আমাকে বাধ্য হয়ে করতে হয়েছে, ঠিক আছে? কারণটা কি তোমাদেরকে আমি পুরো ক্লিয়ারলি বলে দেবো আর খুলে বলবো। দেখো ফার্স্ট অফ অল আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম উদনায়নপুর পোলে গিয়ে, যেখানে গিয়ে আমি একটা মেয়ের উপরে প্র্যাঙ্ক করেছিলাম। I hope তোমরা সেই ভিডিওটা দেখেছো, এই থাম্বনেলটা দেখতে পাচ্ছ। এই ভিডিওটা যারা দেখোনি আগে এই ভিডিওটা দেখে আসো, তারপরে এই ভিডিওটা দেখবে। তো ব্যাপারটা হচ্ছে আমি ওখানে একটা র্যান্ডাম গার্লসের উপরে প্র্যাঙ্ক করেছিলাম, তো ইন্তাজুল আমাকে চ্যালেঞ্জটা দিয়েছিল। এবার তোমরা গাইস ওখানে এত কমেন্ট করেছো, দেখো তোমরা এত কমেন্ট করেছো যে না দাদা এটা Rifa দি, এটা Rifa দি। তো তোমাদেরকে প্রথম কথা বলে দিই, এটা Rifa না, এটা সত্যি করে একটা অচেনা মেয়ে ছিল। আমি মেয়েটাকে চিনিও না জানিও না, আমি ডাইরেক্ট গিয়ে প্রপোজ করেছিলাম। এবারে মেয়েটার নাম্বার আমার কাছে আছে, যদি তেমন প্রয়োজন পড়ে আমি তোমাদেরকে প্রুফও দিতে পারি। তো তোমাদেরকে প্রথম কথা এটা বললাম। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা অনেকেই বলছো দাদা থাম্বনেলে যেই ফটোটা লাগিয়েছিলে সেই মেয়েটা এই মেয়েটা একই লাগছে। হ্যাঁ, থাম্বনেলে যেই ফটোটা লাগিয়েছিলেন ওটা Rifa, কিন্তু ওই ফটোটা অনেক দিন আগেকার, ঠিক আছে? আজকের না, কালকের না, পরশু না, বা এই কদিনের না। Rifa র সাথে আমার ঝামেলা হওয়ার অনেক দিন আগেকার ফটো ওটা, প্রায় আজ থেকে দেড় দু মাস আগেকার ফটো। তো তোমাদেরকে আমি ছোট করে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তোমরা আগে সেই ক্লিপটা দেখো। এত লড়ে লড়ে কে আইসক্রিম খায়? হ্যাঁ, কে খায় এত লড়ে লড়ে? তুমি খাও? খাও, ঠিক আছে। আমি আমার আইসক্রিম শেষ করে দিয়েছি, এখনো খাইনি, আর আমাকে খাইয়ে দুঃখ। তো আশা করছি তোমরা ভিডিও ক্লিপটা দেখেছো। এই ক্লিপটা হচ্ছে আজ থেকে প্রায় দু মাস আগেকার ভিডিও ক্লিপ, ঠিক আছে? আমি Rifa কে নিয়ে গিয়েছিলাম আইসক্রিম শপে, ওখানে আইসক্রিম খেয়েছিলাম, কিন্তু সেদিনকে আমি কোনো টাইপের কোনো Vlog বানাইনি, কোনো ভিডিও করিনি। জাস্ট ওই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম, এমনি নর্মালি করেছিলাম। তো সেই ভিডিও ক্লিপটা আমি অনেক কষ্টই জোগাড় করেছি, আমার ডিলেট ফাইল থেকে বের করেছিলাম। আইফোনে ডিলেট হয়ে গেলে ডিলেট ফাইল থেকে বের করা যায়, মানে ডিলেট ফাইল থেকে ডিলেট হয়ে গেলেও বের করা যায়। তো সেখান থেকে আমি বের করেছিলাম। এবারে অনেক মানুষ আছে তোমরা বলছো দাদা এটা Rifa দিয়ে, তুমি Rifa র সাথে কথা বলছো, Rifa র সাথে তোমার সব ঠিক আছে, আমাদেরকে বোকা বানাচ্ছ।
দেখো গাইস, সত্যি বলতে তোমাদেরকে আমি সব মনে করি, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, সেই জন্য আমি আমার মনের সব কথা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার লাইফে যা ঘটে না আমি সবটা শেয়ার করি। তো এটা যদি Rifa হতো আমি তোমাদেরকে কেন বলতাম না? প্রথম কথা এটা, আমার লাইফে যা ঘটে আশা করছি তোমরা জানো যে আমি তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? এবার দেখো, তোমরা অনেকেই বলছো যে দাদা রিফাদির সাথে তোমাদের কি হয়েছে। আজকে তোমাদেরকে ক্লিয়ারলি ভাবে বলে দেবো আসলে Rifa র সাথে আমার কি হয়েছে। Rifa কি আমার লাইফে আছে না Rifa আমাকে ছেড়ে চলে গেছে, গেছে তো কেন গেছে, কি জন্য গেছে, সবটা ক্লিয়ারলি ভাবে তোমাদেরকে বলছি, তোমরা জাস্ট শোনো, ঠিক আছে? দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, Rifa আজ থেকে এক কি দেড় মাস আগে আমার সাথে ওর অনেক বড় ল্যাফড়া হয়েছিল। I hope যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে ওকে কেউ একজন ওর বাড়ি থেকে নিয়ে চলে গেছে, আমার সাথে কথা বলতে দেয়নি, প্লাস আমার সাথে কোনো কন্ট্যাক্ট ছিল না বা কন্ট্যাক্ট নেই। তো তারপরে আমার সাথে ওর কন্ট্যাক্ট হয়েছিল একবার, কলে কথা হয়েছিল, তোমরা সেইটাও দেখেছো, আমি ভিডিওটা ছেড়েছিলাম। তারপর থেকে ওর সাথে আমার কোনো টাইপের কোনো কন্ট্যাক্ট হয়নি, কোনো যোগাযোগ হয়নি। অনেক কষ্টের মধ্যে আছি, তাও থাকতে হচ্ছে, কিছু করার নেই। কারণ দেখো, লাইফ মানুষের একবারই থাকে, বারবার না। আমার এই লাইফটাকে, জীবনটাকে যদি আমি নিজের হাতে শেষ করে দিই তাহলে আমি দুবার আর এই লাইফটাকে পাবো না। তো সেই জন্য আমি আমার লাইফস্টাইল এগিয়ে নিয়ে যাচ্ছি, আমি আমার মতো ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করছি, তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তারপরেও Rifa তোমাদের মনে এমনভাবে জায়গা করে নিয়েছে, তোমরা বারবার একটাই কোয়েশ্চেন করো আমাকে, দাদা রিফাদির কী হলো, রিফাদির সাথে ভিডিও আসছে না কেন? আর আমি বলবো না তোমাদেরকে এটা যে Rifa খারাপ একটা মেয়ে বা Rifa বেইমানি করেছে। Rifa অনেক ভালো একটা মেয়ে, Rifa কোনোদিন বেইমানি করেনি। Rifa বাধ্য হয়ে এরকম কাজ করেছে বা ও কোনো পরিস্থিতির শিকার হয়েছে, সবটাই আমি জানি। তবে আমি সবটা হয়তো তোমাদেরকে বলতে পারছি না, তার পেছনে কোনো একটা কারণ আছে। তোমরা তোমাদের এই ভাইকে বিশ্বাস করো তো, জাস্ট বিশ্বাস করে থাকো। আমি তোমাদেরকে একদিন সব দেখাবো, সব বলবো। তবে সেই টাইমটা না আমার মধ্যে আসছে না, যেই টাইমটা আমার দরকার বা যেই জিনিসটা আমার দরকার সেটা আমার মধ্যে হয়ে উঠছে না। Rifa র সাথে আমার প্রায় কথা হয় না, আজ দু মাস হয়ে গেছে। কারণ আমি রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করেছিলাম, মানে দু মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই টাইমটায় আমি ছিলাম দীঘায়, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে আমি যেদিনকে দীঘায় গিয়েছিলাম সেদিনকে তারিখ কী ছিল ভুলে গেছি, তবে দু মাস হয়ে গেছে সামথিং। যেদিনকে আমি দীঘায় গিয়েছিলাম সেই দিনকে রাতেই মানে আমার সাথে ঘটনাটা ঘটে। ওকে জোর করে ওর ফ্যামিলির লোকেরা অন্য জায়গায় শিফট করে দেয়, পাঠিয়ে দেয়। তারপর থেকে ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয় না, যোগাযোগ হয় না। আমি প্রচুর পরিমাণে চেষ্টা করেছিলাম, এমনকি ইনস্টাগ্রামে ওকে মেসেজও দিতাম, কীরকমভাবে ভিডিও বানিয়ে মেসেজ দিতাম, হয়তো কোনোদিন ও ভিডিওটা আমার দেখবে, আমি এরকম ভাবতাম। কিন্তু সেই সব ভিডিওগুলো করা আমার অনেক ভুল হয়েছিল, কারণ সেই সব ভিডিওগুলো ও না দেখে ওর ফ্যামিলির লোক দেখে নিয়েছিল। দেখার পরে ওকে আরও কড়া শাসনে রাখে, বিশাল কড়া শাসনে রাখে। তো ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয়নি। আপাতত এখন একটা কথাই বলবো, ওর সাথে আমার এখন কোনো কন্ট্যাক্ট হয়নি। বা আমি এটাও শুনেছি ওর নাকি অন্য কোথাও বিয়ে হয়ে যাবে। তো এবার তোমরা অনেকে আমাকে কমেন্ট করবে যে দাদা রিফাদিকে নিয়ে পালিয়ে যাও বা চলে যাও। দেখো সত্যি বলতে কি জানো তো, মানুষকে বিশ্বাস করা যায়, তবে জানোয়ারদেরকে না। আর আমি যাকে বিশ্বাস করেছিলাম সে মানুষ, কিন্তু অপর মানুষ যারা আছে তারা তো আর মানুষ না। যারা আমার সাথে এই কাজগুলো করছে তাদেরকে আমি মানুষের চোখে কোনোদিনই দেখি না। কারণ আমি ওকে এতটাই ভালোবাসতাম, কেউ জানুক আর নাই জানুক, হয়তো তোমরা জানবে যে Rifa কে আমি কতটা ভালোবাসতাম বা কীরকমভাবে চাইতাম ওকে। সবসময় আমি ওর জন্যে লয়াল ছিলাম, আর ও আমার জন্য লয়াল ছিল। কিন্তু কিছু মানুষ আছে না, এরকমভাবে জিনিসটাকে নিয়েছে, মানে সত্যি বলতে কি জানো তো, আমাদের দুজনের ভালোবাসাটা সহ্য করতে পারে না। কারণটা কি জানো, আমরা দুজন একসাথে ভিডিও বানাতাম, মানে Rifa ও ফেমাস হয়ে যাচ্ছিল। আমি যেরকম ধরো তোমরা যেমন আমাকে সাপোর্ট করো, ঠিক Rifa কেও সেরকমভাবে সাপোর্ট করো। তাদের কিছু কিছু মানুষ আছে তারা না ওই জিনিসটা সহ্য করতে পারছিল না, তাদের মধ্যে হিংসা পয়দা হয়ে গিয়েছিল। সেই জন্যে কিছু মানুষ আছে জোর করে আলাদা করিয়ে দিয়েছিল বা করিয়ে দিয়েছে। আর আমি যখন ভিডিও শ্যুট করি এরকম দ্বারা গাড়ি তো যাবেই, কোনো ব্যাপার না। যাই হোক, যেটা বলছিলাম, তো আপাতত এখন ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, কথা হয় না, এতটাই বলবো। বাকি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, দাদা হিসাবে, সেভাবে সাপোর্ট করতে দেখো। কারণ দেখো, লাইফে আমি এত দূর এসেছি বা এত সাবস্ক্রাইবার, এত ফলোয়ার্স গেইন করেছি আমি। আমার ইনস্টাগ্রামে এখন একান্ন হাজার ফলোয়ার্স। কিসের জন্য? তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, সেই জন্য। তো আমি তোমাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে অনেক দূরে এগোতে চাই। আর Rifa র সাথে পরবর্তী ভিডিও আসবে কি না আসবে সেই সবও দেখতে পাবে, আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, সবটা তোমরা দেখতে পাবে ওর সাথে আমার কি হবে না হবে। তবে এখন কিছুই হবে না, তোমরা বারবার কমেন্ট করো যে দাদা Rifa দিকে নিয়ে ভিডিও আনো, ভিডিও আনো, ওটা সম্ভব জিনিস না। তো তোমরা ওয়েট করতে পারো, আল্লাহ যদি চায় আমাদের দুজনকে এক করতে, ইনশাআল্লাহ একদিন হবো। বাকি এখন সব আল্লাহর উপরে হাত। বাকি আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করো, ভাই হিসাবে, দাদা হিসাবে, সেভাবে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা না থাকলে কোনোদিনই এতদূর আমি আসতেও পারতাম না, যেতেও পারবো না। তো এভাবে সাপোর্ট করতে থাকো। আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা একটু ভালো লাগে ছোটোভাবে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাকি দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye. আর একটা সত্যি কথা কি জানো তো, এই দুনিয়ার মানুষ অনেক খারাপ। Rifa কে আমার কাছ থেকে জোর করে কেড়েও নিয়েছে।
ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে, থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না।